আজকের এই ক্লাসে আমরা No are not খুব সহজভাবে ইংলিশে আমরা ব্যবহার করব। English grammar এর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। দেখো, No are not দুটো কিন্তু নেগেটিভ। দুটো কি নেগেটিভস। কখন আমরা No ব্যবহার করব, কখন আমরা Not ব্যবহার করব, এই নিয়ে আমাদের কিন্তু নানা রকম বিভ্রান্তি হয়ে যায়। ওকে, নেগেটিভস, দুটো নেগেটিভস। দেখো, আগে আমাদের জানতে হবে No are not সম্পর্কে। দেখো, নোটা হলো নাউন, অর্থাৎ নাউনের আগে ব্যবহার করব No, নাউনের আগে ব্যবহার করব No. আর নটটা কখন ব্যবহার করা যায়? ভার্বের আগে, ভার্বের আগে ব্যবহার করা যায়, অর্থাৎ হেল্পিং ভার্বের পরেও আমরা Not ব্যবহার করতে পারি। আবার কি অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভস এর আগে ব্যবহার করতে পারি, অথবা আমরা কি করতে পারি না অ্যাডভার্ব। তাহলে কি দেখলাম, নটটা ব্যবহার করতে পারি ভার্বের আগে, অ্যাডজেক্টিভের আগে, আবার কি অ্যাডভার্বের আগে। কিন্তু নোটা কখন ব্যবহার করতে পারি? শুধুমাত্র নাউনের আগে। দেখো, এবারে প্রত্যেকটা বাক্য আমরা একটু দেখব, জাস্ট আমি একবার করে বলবো, তোমরা একটু গেস করবে যে আমার এখানে উত্তর করার আগে তোমরা একটু গেস করবে যে কি হওয়ার, নিজেরা একটু গেস করবে, করে আমাকে কমেন্ট বক্সে জানাবে যে এখানে এটা হতে পারে। তোমাদের কটা ঠিক হলো কটা ভুল হলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। ওকে, দেখো, I have dash time for play. আচ্ছা বলো, এখানে টাইমটা কি নাউন না ভার্ব না অ্যাডজেক্টিভ না অ্যাডভার্ব? এখানে কি বসতে পারে একটু গেস করো। এই নাউন, এই যে টাইমটা হলো নাউন, কি নাউন? অর্থাৎ দেখো কেন নাউন, কারণ এটা একটা খেলার সময়কে বোঝাচ্ছে। I have no time for play, I have no time for play, অর্থাৎ আমার খেলার সময় নেই। তাহলে এখানে একটা সময় বোঝাচ্ছে। এখানে দেখো একটা সময় বোঝাচ্ছে, টাইম, অর্থাৎ আমরা এখানে No ব্যবহার করব। কেন? কারণ দেখো যেহেতু নাউন হচ্ছে, নাউনের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? No ব্যবহার করব। তাও দেখো, she has dash a great memory.
She has dash a great memory, এটা কি হতে পারে? বা এই যে আ গ্রেট, এটা কি একটু গেস করো, এটা কি হতে পারে? এই যে তার আছে, মেমোরি আছে, কি ধরনের? আ গ্রেট, আ গ্রেট, এটা অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ। তাহলে এখানে আমরা নট ব্যবহার করব। তাহলে she has not a great memory. She has not a great memory. তারপরে he had dash reason to be sad. দেখো he had, তার ছিল, ড্যাশ রিজন। তাহলে এখানে যখন নট ব্যবহার করব বা নো ব্যবহার করব তখন আমরা কিন্তু তার ছিল না, নেগেটিভ হয়ে যাচ্ছে। তাহলে কি এই যে রিজনটা মানে কি কারণ, এটা হলো নাউন, নাউন। আর এই যে টু বি স্যাড অর্থাৎ অ্যাবস্ট্রাক্ট নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউন এটা কি বলা যায় না abstract, abstract noun, abstract noun. তাহলে এখানে আমরা নো ব্যবহার করব। Abstract noun. There is dash enough, enough মানে আমরা জানি কি যথেষ্ট, যথেষ্ট। তাহলে there is dash enough furniture in this room, তাহলে যথেষ্ট আছে কেমন না অনেক, যথেষ্ট আছে। তাহলে কি এটা কি অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ। এর জন্য আমরা এখানে নট ব্যবহার করব। Okay, your plan is dash different from mine, ভিন্ন, পরিকল্পনা হয় ভিন্ন। তাহলে এখানে দেখো এই যে ডিফারেন্ট এটা হলো অ্যাডভার্ব। দেখো অ্যাডভার্ব হলেও কিন্তু আমরা নট ব্যবহার করব। এই যে ডিফারেন্ট অ্যাডভার্ব, দেখো অ্যাডভার্ব, তাহলে অ্যাডভার্ব হলে আমরা কি বসাবো? নট বসাবো। ওকে, তাহলে দেখো I had dash patience for him, patience মানে কি ধৈর্য। তাহলে এখানে আমরা পরিষ্কার বুঝতে পারছি এটা কি হবে? নাউন হবে, নাউন, নাউনের জন্য আমরা নো ব্যবহার করব।
There were dash less than 1,000 people at the rally. তাহলে এই যে লেস দ্যান, এটা কি? এটা হলো, এটা কি নাউন ফ্রেজ, এটা কি নাউন। এই যে লেস দ্যান 1,000 পিপুল, এটা এইগুলো কি, এটা কি নাউন ফ্রেজ, নাউন ফ্রেজ। তাহলে এখানে আমরা কি বসাবো? No বসাবো, নাউনের মধ্যে আসছে। আর দেখো ফার্নিচার, there is furniture কি আসবাবপত্র, চেয়ার টেবিল নানান রকম কাঠের তৈরি বিভিন্ন আসবাবপত্র হয়। তাহলে এখানে আমরা এটাকে নাউন তো বলতে পারি, নাউন বলতে পারি। সেক্ষেত্রে আমরা নাউনের ক্ষেত্রে No ব্যবহার করব। তো দেখো he has, তার আছে, ড্যাশ এনাফ মানি, যথেষ্ট। কেমন না যথেষ্ট। এই যে এনাফের ক্ষেত্রে আমরা এখানে অ্যাডজেক্টিভ ব্যবহার করার কারণে কি, অ্যাডজেক্টিভ ব্যবহার করার কারণে Not হয়ে যাচ্ছে। I have dash drinks, এই যে ড্রিঙ্কস, ড্রিঙ্কস পানীয়, তাহলে একটা কোনো না কোনো ড্রিঙ্কের নাম ব্যবহার করা হচ্ছে। তাহলে এই যে ড্রিঙ্কটা কি হবে না নাউন, নাউন। তাহলে I have no drinks, I have no drinks. দেখো এভাবে কিন্তু আমরা খুব সহজে আমরা প্র্যাকটিস করব। দেখো এগুলো কিন্তু English grammar খুব গুরুত্বপূর্ণ। আর স্পোকেন ইংলিশের ক্ষেত্রে তো আমরা যখন বলবো, মুখে বলবো, তখন কিন্তু এগুলো আমরা অনবরত কখন কোনটা ব্যবহার করব সেটা কিন্তু বিভ্রান্ত পড়ি, যাতে আজ থেকে না বিভ্রান্ত পড়তে হয়, এই জন্য আমাদেরকে এটা আরও ভালো করে বারবার প্র্যাকটিস করতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.